উস্কানি দিয়ে কোনোভাবে এই নির্বাচনকে উনি থামাতে পারবেন না। নির্বাচনের আগে অনবরত তৃণমূলের নেতারা যেভাবে বলে গেছিল যে ঘর থেকে বেরোলে ঠ্যাং ভেঙে দেবো, মাথা ফাটিয়ে দেবো, এবং তারপরে প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গায় যখন দেখলাম এই বোমা উদ্ধার হচ্ছে এবং বাজি কারখানার নামে এই জায়গাগুলো চলতো, তখনই আমরা বলেছিলাম এইগুলো কিন্তু কিছুই না, নেট প্র্যাকটিস চলছে এবং স্টক হচ্ছে, এগুলো ইউজ হবে, এগুলো ব্যবহার হবে এই নির্বাচনের দিনে। তার প্রমাণ আপনারা সকলের সামনে আজকে পেলেন।
কিন্তু আজকে তো বেশিরভাগ অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস তুলছে।
নির্বাচন কমিশন কোথায়? নির্বাচন কমিশন কোথায়?
এগুলো দেখুন, আমার বক্তব্য হচ্ছে এই যে বোমটা, এটা বোমে কোথাও লেখা ছিল?
এটা তো পঞ্চায়েত ভোট হচ্ছে না।
আমি আবার বলছি, এই বোমগুলো ব্যবহার হচ্ছে তৃণমূলের দ্বারা। এই উদয়ন গুহকেই পাগল বলেছিল ববি হাকিম, আজকে আবার তার পাগলের প্রলাপ দেখছি। আমার বক্তব্য হচ্ছে যদি উনি এরকম কোনো কমপ্লেন দেখে থাকেন, সেই কমপ্লেনটা লজ করেছেন? যদি লজ করে থাকেন তাহলে তার দায়িত্ব স্থানীয় যে প্রশাসন আছে সে দেখবে, এখন ইসিআই আছে ইসিআই দেখবে, উনি সেটাকে এসকেলেট করেছেন কি? পয়েন্ট is, দেখুন উনি এখন ওনাদের দলের যে গুন্ডামোগুলো, সেই গুন্ডামোগুলো ঢাকতে চাইছে। এই বোমাগুলো ওনারা মজুত করে রেখেছিলেন নির্বাচনের দিন ব্যবহার করবেন বলে। প্রত্যেকটা জায়গায় গিয়ে উনি সকাল থেকে উস্কানি দিচ্ছেন। ওনার ঘুরে বেড়ানোর কি দরকার? ওনাকে তো ঘর থেকে বের করানো উচিত হয়নি। উনি ঘর থেকে বেরিয়েছেন না, হ্যাঁ আছেন।
না না, ও নির্বাচন কমিশন বলেছেন উনি বিধানসভার মধ্যে থাকতে পারেন, উনি ওনার বিধানসভার মধ্যে আছেন।
এবার আমার বক্তব্য হচ্ছে সকাল থেকে যেখানে যেখানে গেছেন সেখানে সেখানে উনি উস্কাচ্ছেন এবং সেখানে সেখানে সমস্যা তৈরি হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে উনি ঘুরতে পারেন, উস্কানি দিয়ে কোনোভাবে এই নির্বাচনকে উনি থামাতে পারবেন না।
আমি আসবো আসবো।
দেখুন যে ভোটের percentage, it is a very good percentage.